অনলি 125 টাকা পিস, 20 বছর গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি। 480, এটা 2024-এ আপডেট আসছে।
480।
সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা,
20 বছর আগে কিন্তু আর লাগবে না। এই যে দেখেন,
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন।
ভালোবাসার লাভ ম্যারেজ, স্বর্ণ মহল ডিজাইন, 5.5 কেজি স্বর্ণতে কিন্তু কাজ করা আছে ভাই। Wow, KGF black out design, Turkish,
এগুলো 100% black out, 2 in 1 design দেখেন,
একের ভিতর দুই, কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই। লেদার শার্টিং, এটা তো পুরোই মাথা নষ্ট করে দিচ্ছে। টার্কিস কাপড়,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
ধামাকা অফার, হামাস ডিজাইনের পর্দা, এই দেখেন এমব্রয়ডারি করা থাকে। ঈদ কালেকশন, এসিআই কাপড়, কোরিয়ান ডিজাইন, টার্সেল ডিজাইনের পর্দা, পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই। আয়না ডিজাইনের পর্দা, পর্দা সেতু মডেলের ডিজাইন, দুবাই মডেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম alif porda gallery এবং আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পর্দার কালেকশন এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে আমাদের এই শোরুম অফার থাকবে ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ alif porda gallery নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, alif porda gallery ওনার। আমাদের এই শোরুমে 125 টাকাতে শুরু করে আপনি 6000 টাকা রেঞ্জের পর্দা দেখবেন আজকে এই শোরুমে।
6000 টাকায়।
ভাইজান যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery. শোরুমে যখনই আসবেন alif porda gallery logo, signboard alif porda gallery দেখে শুনে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এইটা আমাদের 20 বছর আগে আমাদের দেখেন অটো বাস করে নিছে।
ওরে ভাই অস্থির কিন্তু।
এইটা সম্পূর্ণ বিদেশ থেকে এবার তৈরি হয়েছে। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, অনলি 2900 টাকা পিস।
আচ্ছা, ওকে, 2900 টাকা পিস।
অনলি 2900 টাকা পিস। এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা,
অনেক ভাই আছে 1 কোটি 1.5 কোটি বাড়ি করে।
ওকে,
সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, যে এটা যত সুন্দর হবে তত রুমে ডেকোরেশনটা সুন্দর লাগবে।
পর্দা, ওকে,
আর এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে
স্বর্ণমহল ডিজাইন, এই যে। আচ্ছা, স্বর্ণতে কিন্তু কাজ করা আছে ভাই। ওয়াও, অস্থির কিন্তু।
ভাই। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা
এটা অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম আমাদের, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery.
ওকে। তো এর পাশাপাশি আরো দেখাই ভাই, এই যে মিশরি ডিজাইনের পর্দা।
একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
ওকে,
এটা শোরুমে 8 থেকে 9 হাজার টাকা পুরো রেট।
আচ্ছা,
এটা ওয়েট আছে 5.5 কেজি ভাইজান, 5.5 কেজি ওয়েট।
5.5 কেজি,
এটা রাখা যাবে 6 কুচি অনলি 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
ভাই একটা আছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, 2024-এ আপডেট আসছে।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 3200 টাকা পিস।
3200 টাকা পিস। এই যে ওয়াও, অনেক সুন্দর ডিজাইন।
একটু কাছ থেকে দেখেন, এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন কেজিএফ,
কেজিএফ, ওয়াও, অস্থির একটা কালার ভাই,
এটা আমাদের 6 কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে 2900 টাকা পিস। এটা 2 in 1 design, একের ভিতর দুই, নেক্সটে দেখো আপনাকে একটা ডিজাইন।
2 in 1। একের ভিতরে দুই। এই যে দেখেন অসাধারণ এটি কালেকশন
ভাই, এটা 2024-এ আপডেট আসছে।
আচ্ছা,
আর এটা 2 in 1 design, এটা 6 কুচি রাখা যাবে 2800 টাকা পিস।
2800 টাকা পিস।
একটা হচ্ছে 2600 টাকা। এটা একটু কাছ থেকে আপনি দেখেন,
2600 টাকায়। অনেক সুন্দর লাগছে ভাই, অস্থির কিন্তু ডিজাইন।
ভাইজান একটা বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, অনলি 2600 টাকা পিস। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
ওকে,
বাংলাদেশে যদি বলে যে ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে সরাসরি হোম ডেলিভারি। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের পর হাইলাইট ভাঙ্গা গেছে।
আচ্ছা,
এগুলো 20 বছর আগে ভাঙবে না, 40 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত আছে। এগুলো রেট সম্পূর্ণ আপনার আলাদা আসবে, সম্পূর্ণ রেট আলাদা আসবে।
আলাদা আসবে, আচ্ছা, এই পাশে কিন্তু আমরা আরো কালেকশন
ভাই, এই যে এগুলো হচ্ছে আমাদের black out design, আমাদের এই শোরুমটা আমরা ঢাকা উত্তরাতে আছি, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery.
black out design. ওকে,
যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, মালিবাগ থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে alif porda gallery.
ওকে,
মার্কেটের সামনে আপনার থানা, থানা লগে দেখবেন যে alif porda gallery, একটা বিল্ডিং এর পরে।
আচ্ছা,
এই যে এটা ওয়েট আছে 6.5 কেজি।
6.5 কেজি
ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এখানে যদি ফুল সূর্য পড়ে, আপনি ব্যাকসাইডে কোনো আলো পাঞ্চ হবে না, না, এটা 20 বছর আগে আমরা
আচ্ছা, আলো পাঞ্চ হবে না। এই যে দেখেন 20 বছর আগে কিন্তু আর লাগবে না,
সম্পূর্ণ বাজার অটো রয়েছে। এটা 6 কুচি পড়বে অনলি আপনার 3100 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার গিয়ে 2600।
2600,
এটা ধামাকা অফারে 2600।
ওকে,
একটা হইছে আপনার গিয়ে পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই যে এগুলো পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে।
পর্দা ওকে, আচ্ছা, black out design,
একটা হচ্ছে black out design, 100% black out, এগুলো পড়বে গিয়ে 2700।
2700।
একটা হচ্ছে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
একটা হচ্ছে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
একটা পড়বে আপনার অনলি 2200 টাকা পিস।
আচ্ছা, অফার থাকবে
এগুলো আজকে অফার থাকবে, শুধু উত্তরা শোরুমের জন্য আমাদের অফার। যারা আমাদের উত্তরা থাকেন, উত্তরা আমাদের শোরুমে বিশাল বড় অফার চলতেছে।
ওকে, এই যে অনেক সুন্দর একটি কালার ভাই,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে আপনার অনলি গিয়ে ধামাকা অফার পড়বে গিয়ে 2200।
2200।
এই একটা ডিজাইন আছে আমাদের, এগুলো পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
কি এত সুন্দর ভাই কালার, অস্থির লাগছে।
এটা পড়বে অনলি গিয়ে 2650।
2650।
এই একটা ডিজাইন, এগুলো পড়বে গিয়ে 2900 টাকা।
2900 টাকা।
1 2 3 4 5 6 কুচি, এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলায় 2 পিস করে লাগবে।
6 কুচি থাকবে। আচ্ছা, 7 ফিট।
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা, ওকে,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে alif porda gallery নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, alif porda gallery ওনার।
আচ্ছা, ওয়াও, অস্থির একটা কালার ভাই।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা রাখা যাবে 2600।
2600,
একটা হচ্ছে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপর আপনি একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এগুলো 3200, একটা 2600।
3200, 2600।
এইটা ভাই দেখেন পুরো পুরো ভাই এটা মনে হয় যে পুরো বাইরে থেকে বাজার তৈরি হয়েছে।
এত সুন্দর ডিজাইন ভাই, পুরো অস্থির। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
6 কুচি 2900 টাকা পিস।
আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, মৌচাক থাকেন, আমাদের ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে। খিলগাঁও থানার সাথে দেখবেন যে alif porda gallery. এটা একবারে সহজ লোকেশন।
ওকে,
আপনি বলবেন যে খিলগাঁও থানাটা কই, থানার সাথে দেখবেন যে alif porda gallery.
আচ্ছা
এরপর আপনার এই যে এগুলো আছে এক কালার ডিজাইন, আলে চেঞ্জ করো,
এই যে দেখেন, ওয়াও, অস্থির কিন্তু ডিজাইন গুলা।
এগুলো পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে অসাধারণ ডিজাইন তার্কিস, এগুলো 2600।
ওয়াও, টার্কিস 2600। ওকে, 2700 টাকা পিস, 3500 টাকায়।
এই একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এটা পড়বে 3500 টাকা পিস। অসাধারণ ডিজাইন দেখেন, এই ডিজাইন আপনি বললেন কেমন সুন্দর।
ওয়াও, কি দারুণ ভাই, অস্থির কিন্তু, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
এগুলো 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে এত দামি, আমি আইলেটটা কেন কম দামি দিব?
আচ্ছা
সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে
এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, এগুলো সম্পূর্ণ রেট আলাদা।
ওকে
এবং আমাদের আরো আউটলাইন্সের অ্যাড্রেস হচ্ছে যারা মগবাজার, শান্তিনগর, যেমন গুলিস্তান ওদিকে থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম 5/6 alif porda gallery, সেখানে লোগো সাইনবোর্ড দেখে আপনি কিনবেন।
ওকে, আচ্ছা এই যে দেখেন 2600,
এটা পড়বে 2600, এগুলো হচ্ছে 2700 টাকা পিস, 100% ব্ল্যাক আউট।
2700 টাকা পিস। আচ্ছা
যদি এখানে ফুল সূর্য পড়ে ব্যাকসা আলো মাংস হবে না।
ওকে, 2900, 2600।
একটা 2900, একটা 2600। ভাই এগুলো আমার মনে হয় সারাদিন দেখালেও শেষ হবে না। এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট।
আচ্ছা,
একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ভালোবাসা লাভ ম্যারেজ।
ভালোবাসার লাভ ম্যারেজ। ওয়াও,
একটু কাছ থেকে দেখান, এই যে ফুলগুলো সম্পূর্ণ পুরো আপনার আপনার।
এই যে এমব্রয়ডারি করা থাকবে।
এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা ওকে,
আমাদের আজকে ভিডিওতে লাস্টে থাকবে 900 টাকার পর্দা, অফারে অনলি 450 টাকা রেট।
আচ্ছা 450 টাকায়।
জি আপনার ভিডিওর একটু ধৈর্য ধরে দেখেন, আমরা 900 টাকার পর্দা 50% ডিসকাউন্ট দেবো।
ওকে,
এরপর আপনি একটা রাখা যাবে 2450 টাকা পিস, অনলি 2450।
এই যে দেখেন 2450 টাকা পিস। আচ্ছা 2 in 1, এই যে দেখেন একের ভিতর দুই কিন্তু।
এইটা ভাই 2 in 1 design দেখেন, একের ভিতর দুই। এই একটা হচ্ছে 2900, এগুলো হচ্ছে 3100 টাকা পিস।
ওকে, 2900, 3100 টাকা পিস।
এগুলো হচ্ছে নলি পাইপ ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই, অস্থির।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা পড়বে আপনার অনলি 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
ভাই এটা আমাদের রেট ছিল 4200 টাকা, যদি কারো লাগে দুই পিস দেওয়া যাবে, অনলি গিয়ে 2200 টাকা পড়বে পিস, অনলি গিয়ে 2200 টাকা পিস।
আচ্ছা 2200 টাকা পিস পড়বে,
এরপর আপনি একটা পড়বে গিয়ে 1450।
1450 টাকায়।
এরপর দেখুন লেদার শার্টিং।
লেদার শার্টিং, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
ভাই আমার মনে হয় যে এটা সবচেয়ে সুন্দর একটা ডিজাইন 2024-এ আপডেট আসছে।
আচ্ছা ওকে,
এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আপনার দেখুন আপনার।
এমব্রয়ডারি করা থাকবে, এই যে দেখেন অনেক সুন্দর।
একটা পড়বে গিয়ে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এরপর যেমন লেদার শার্টিং, এখানে ফুল সূর্য ফল আপনার ব্যাক্সের আলো মাংস হবে না।
লেদার শার্টিং। আচ্ছা
6 কুচি পড়বে আপনার অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো পুরোই মাথা নষ্ট করে ডিজাইন ভাই।
ভাই এটা হচ্ছে তার্কিস কাপড়, যে এটা রাখা যাবে অনলি 2750 টাকা পিস।
টার্কিস কাপড়। 2750 টাকা পিস।
আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো, সাইনবোর্ড alif porda gallery দেখে শুনে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
অনেকে বলে যে আমি আলিফ পর্দা গ্যালারিতে ডিলারশিপ নিচ্ছি, আমরা কাউকে ডিলারশিপ দেইনি।
আচ্ছা
আমাদের লোগো, সাইনবোর্ড alif porda gallery দেখে আপনি কিনবেন।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো ডিজাইন আছে।
একটা এটা হচ্ছে 2700 টাকা পিস, অনলি 2700।
আচ্ছা, 2700 টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
এটা 3500 টাকা পিস।
ভাই এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা।
ওয়াও, অস্থির। ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো,
আচ্ছা, এই দেখেন গাছ মডেল, ওয়াও অস্থির কিন্তু।
এটা 6 কুচি পড়বে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
ওয়াও, 3500 টাকা পিস।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design দেখেন ভাই, এটা আমার মনে হয় যে স্বপ্নের ডিজাইন।
আচ্ছা, 2 in 1 স্বপ্নের ডিজাইন, অনেক সুন্দর।
এই যে দেখেন, আপনি এই সেটটা ইউজ করতে পারেন, চাইলে আপনি এই সেটটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বসুন্ধরা থাকেন, আমাদের শোরুম রয়েছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery. এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
ওকে।
এবং যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, মৌচাক থাকেন, সেখানে আমাদের শোরুম আছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে alif porda gallery.
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
একটা হচ্ছে ধামাকা অফার, এটা 6 কুচি রাখা যাবে আপনাকে 2900 টাকা পিস।
ওয়াও, 2900 টাকা পিস।
একটা হচ্ছে হামাদ, ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2700 টাকা পিস।
হামাস ডিজাইনের পর্দা 2700 টাকা পিস।
এই যে এটা শোরুমে আপনার 10 থেকে 15 হাজার টাকা রেট, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
আচ্ছা ওকে, 3500 টাকা পিস।
6.5 কেজি ওয়েট, এটা 6.5 কেজি ওয়েট।
6.5 কেজি ওয়েট থাকবে।
এরপর আপনি দেখেন একটা ডিজাইন,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফার। এই দেখেন এখানে সুতোগুলো সম্পূর্ণ আমরা এখন আপনার
এমব্রয়ডারি করা থাকবে। এই দেখেন এমব্রয়ডারি করা থাকবে কিন্তু।
এটা রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা
আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কি বলতে ডেলিভারি নিব, সরাসরি হোম ডেলিভারি।
সরাসরি।
এই একটা হচ্ছে ঈদ কালেকশন ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
আচ্ছা, ঈদ কালেকশন। ওয়াও,
আপনি একটু কাছ থেকে দেখেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস।
এটা 2900। এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা, এসিআই কাপড়। আচ্ছা, 2600 টাকা পিস,
অনলি রাখা যাবে 2600 টাকা পিস। এগুলো পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাই এইটা শোরুমে কিনতে গেলে আপনি 4 থেকে 5 হাজার টাকা নিবি, আমরা এগুলো অনলি দিচ্ছি আপনি 3500 টাকা পিস, 20 বছর গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি।
ওয়াও, আচ্ছা, 20 বছরের। আচ্ছা,
একটা আছে আমাদের সুন্দর আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা, 2700 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো
এই যে দেখেন, ওয়াও অস্থির কিন্তু।
ভাই, এই যে এগুলোর সাথে কেউ যদি 40 টাকা 80 টাকা আলেট নেয়, এগুলো আমরা কালার মেশিন করে লাগাই দেবো, আর লাগবে না।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, ফুলের ডিজাইন করা কিন্তু।
এরপর আপনার দেখবো এখান থেকে, এইটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা, 2700 টাকা পিস,
একটা হচ্ছে ধামাকা অফার, অনলি রাখা যাবে 3500 টাকা পিস।
ধামাকা অফার, 3500 টাকা পিস, 1600 টাকা পিস।
একটা হচ্ছে 1600 টাকা পিস। বা এটা অনলি 1600 টাকা রাখা যাবে পিস।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে কোরিয়ান ডিজাইন, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা রাখা যাবে 3500।
কোরিয়ান ডিজাইন। ওকে, 3500, 3500 টাকা পিস।
একটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা
ভাই আমার মনে হয় যে এগুলো শুরু আছে, শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে 2450।
2450,
একটা হচ্ছে আপনি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
ওরে ভাই, পুরো অস্থির একটা ডিজাইন ভাই।
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড় কাজ।
টার্কিস কাপড়, এই যে দেখেন।
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি দামাকা অফারে 2900 টাকা পিস।
আচ্ছা, এই যে 2600 টাকা পিস।
একটা হচ্ছে 2600 টাকা পিস। আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা,
এরপর আপনি এখান থেকে দেখাবো, দেখেন
এই যে দেখেন কালেকশন কিন্তু শেষটাই ভাই, অস্থির অস্থির কালার কিন্তু আছে।
এটা 6 কুচি আপনার 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা টার্সেল ডিজাইন,
টার্সেল ডিজাইনের পর্দা
এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এইটা 20 বছর আগে আনলাম না, দেখেন 9টা বছর রয়েছে আপনার 1 2 3 4 5 6 কুচি।
ওরে ভাই, আচ্ছা ওকে,
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
একটা হচ্ছে 2600, এটা 2550।
2600, 2550, 2900 টাকা পিস।
একটা হচ্ছে 2900 টাকা পিস, 6 কুচি 2900।
আচ্ছা, ওরে ভাই, এটা তো পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই, অস্থির কিন্তু।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এগুলো রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটা তো নাইস কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, অস্থির কিন্তু।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
একটা হচ্ছে আয়না ডিজাইন
আয়না ডিজাইনের পর্দা,
ভাই, এটা মনে হচ্ছে সম্পূর্ণ সুতার আয়না দিয়ে কাজ করে নিচ্ছে।
এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে কিন্তু।
এটা রাখা যাবে অনলি 1600 টাকা পিস।
1600 পিস,
এরপর আপনি একটা দেখাবো 3500 টাকা পিস, 6 কুচি 3500।
3500 পিস।
এই যে এটা হচ্ছে 3500 টাকা পিস।
ওকে, ভেলভেট, এই যে 2 in 1 লেদার শার্টিং
এটা হচ্ছে সম্পূর্ণ velvet 2 in 1 design. এই দেখেন, এই হচ্ছে লেদার শার্টিং, অনলি রাখা যাবে 2450।
2450, টার্কিস কাপড়
একটা তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাই এখানে শুরু আছে, আমার মনে হয় শেষ নাই।
আচ্ছা
এই একটা ডিজাইন দেখেন, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, 2024-এ আপডেট আছে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
পুরো বাইরে তো পুরো রাজকীয় একটা ডিজাইন, অনেক সুন্দর।
এটা রাখা যাবে অনলি 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
এরপরে নেক্সটে আপনাকে একটা ডিজাইন দেখাবো,
এই যে দেখেন একটা অনেক সুন্দর একটা নিউ কালেকশন ভাই, অস্থির।
এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এটা যদি আপনি 20 বছর 30 বছর ইউজ করেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery, সেখানে লোগো সাইনবোর্ড alif porda gallery দেখে শুনে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, স্বর্ণমহল ডিজাইনের পর্দা।
এটা স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হচ্ছে স্বর্ণতা কাজ করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম স্বর্ণমহল, স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, অনেক সুন্দর।
এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা ধামাকা অফার, এটা রাখা যাবে অনলি 2200 টাকা পিস।
ওকে, 2200 টাকা পিস।
এই দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফার 2600।
ওয়াও, অনেক সুন্দর একটি কালার ভাই। 2600, 2700 টাকা পিস।
এই একটা হচ্ছে 2700 টাকা পিস। এই যে এটা 1600।
1600, শাহি গোলাপ।
এই একটা হচ্ছে শাহী গোলাপ ভাই, এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি রাখা যাবে 1600 টাকা পিস।
আচ্ছা, 1600 টাকা পিস।
এই একটা হচ্ছে ৩,৫০০ টাকা পিস।
৩,৫০০ টাকা পিস।
ভাই আমাদের এই শোরুমটা সারাদিন ঘুরলে আপনার শেষ হবে না, এত বড় শোরুম।
আচ্ছা, ওকে।
আমরা এখানে কিছু অফারের পর্দা দেখাবো।
আচ্ছা, আমরা কিন্তু আরো পর্দা দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন,
ভাই এগুলো রেট ছিল আমাদের ধামাকা অফারে, পূর্বে রেট ছিল ২২০০ টাকা, আজকে অফার থাকবে ১৭০০ টাকা পিস।
আচ্ছা, ১৭০০ টাকা পিস।
এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, এই একটা পড়বে গিয়ে ১৭০০।
ওকে, ১৭০০।
এরপর আপনার দেখাবো একটা এসে নতুন আছে আমাদের শোরুম আপডেট, এটা ৬ গুছি রাখা যাবে ১৪৫০ টাকা পিস।
আচ্ছা, ১৪৫০ টাকা পিস।
এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ১৬৫০ টাকা পিস।
ওয়াও, ১৬৫০ টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
এই যে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওয়াও, ১৭০০ টাকা পিস।
এটা রাখা যাবে ১৭০০ টাকা পিস। এটা শোরুমে ২২০০-২৪০০ টাকা রেট, আমরা দিচ্ছি অনলি ১৬০০ টাকা পিস।
আচ্ছা, ১৬০০ টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো,
এই যে দেখেন ভাই, পুরো অস্থির একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর কিন্তু লাগছে।
এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে অনলি ১৬০০ টাকা পিস।
আচ্ছা, ১৬০০ টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে ১৬০০।
আচ্ছা,
এই একটা হচ্ছে আপনার ধামাকা অফারে অনলি ১৭০০ টাকা পিস।
১৭০০ টাকা পিস।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা ১৭০০ টাকা পিস।
চাইনিজ পর্দা।
আর এই যে এগুলো হচ্ছে ১২৫ টাকা পিস, অনলি ১২৫ টাকা পিস।
ওকে, কি বলেন, ১২৫ টাকায়?
শোরুমে এসে নিতে হবে, এগুলো অনলাইনে ডেলিভারি হয় না।
আচ্ছা, ওকে, ওয়াও, তো সুন্দর।
এরপরে দেখাবো একটা ডিজাইন, এদিকে আসেন ভাই, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম, ৪৫০ টাকা পিস।
আচ্ছা, ওকে, ৪৫০ টাকা পিস।
এরপর দেখো আপনাকে একটা ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ জীবিত একটা ফুলের মতো, অনলি গিয়ে রাখা যাবে ৪৮০।
ওয়াও, অস্থির, জীবিত ফুলের মতো কিন্তু ফুটে আছে কিন্তু। ৪৮০।
এই একটা পড়বে গিয়ে ৪৫০ টাকা পিস।
আচ্ছা, হাজারি গোলাপ।
হাজারি গোলাপ ৪৫০ টাকা পিস।
ওকে, ১২০০ টাকার পর্দা,
এই যে ১২০০ টাকার পর্দা অফারে রাখা যাবে অনলি গিয়ে ৬০০ টাকা পিস।
৬০০ টাকা পিস,
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর এটা অরিজিনাল হোমটেক্স।
অনেক ভারী কাপড়। আচ্ছা, ওকে, আচ্ছা,
একটা হচ্ছে ডিজাইন আপনি, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে ৪৮০।
ওয়াও, অস্থির একটা কালার ভাই, অনেক সুন্দর। ৪৮০।
একটা হচ্ছে আয়না ডিজাইন,
আয়না ডিজাইনের পর্দা।
এটা আমরা অফার দিচ্ছি অনলি ৬ কুচি ৪৮০ টাকা পিস।
আচ্ছা, ৪৮০ টাকা পিস।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন,
আচ্ছা, পর্দা সেতু মডেলের ডিজাইন। ওয়াও, ৪৫০ টাকা পিস।
এটা রাখা যাবে অনলি ৪৫০ টাকা পিস। ভাই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
ভাই, এটা তো পুরোই নিউ কালেকশন ভাই, অস্থির।
এটা ভাই আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে অনলি ৪৮০ টাকা পিস।
৪৮০ টাকা পিস,
১ ২ ৩ ৪ ৫ ৬ কুচি, আপনার এক জানলায় ২ পিস, দরজা ১ পিস করে লাগবে।
৬ কুচি থাকবে। আচ্ছা,
এগুলোর সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা ভাই, ১৫ টাকা ২০ টাকা ২৫ টাকা আছে, রেটটা আলাদা আসবে।
আলাদা আসবে। এই যে, ওকে, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে। এই যে দেখেন, পর্দা সেতু মডেলের ডিজাইন,
এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে ৪৮০।
৪৮০। এই যে ৪৫০ টাকা পিস।
এই একটা পড়বে ৪৫০ টাকা পিস, ৪৫০ টাকা পিস।
ওকে, ফুটবল ডিজাইনের পর্দা,
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি ৪৮০ টাকা পিস।
৪৮০ টাকা পিস,
এরপর আপনি দেখবেন একটা ৬০০ টাকা পিস, ৬ কুচি ৬০০ টাকা।
৬০০ টাকা পিস। আচ্ছা, ওরে ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, ফুল দিয়ে ডিজাইন করা আছে।
এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে ৪৮০ টাকা পিস।
৪৮০ টাকা পিস।
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, ভাই মনে হয় সম্পূর্ণ জীবিত একটা ফুল, ৪৫০ টাকা পিস।
লটকন ডিজাইনের পর্দা, জীবিত ফুলের মতো কিন্তু ফুটে আছে। ওকে,
একটা পড়বে গিয়ে অনলি গিয়ে ধামাকা অফারে 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস।
যারা আমাদের ওদিকে থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দ্বিতীয় তলায় শোরুম আছে, 5/6 alif porda gallery, Dhaka Khilgaon Taltala market আমাদের শোরুম আছে। খিলগাঁও থানার সাথে দেখবেন যে alif porda gallery. তবে আমরা এখন আছি ঢাকা উত্তরাতে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery.
ওকে ওকে,
এই একটা ডিজাইন পড়বে গিয়ে 450।
450।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে 480।
ওয়াও, 480, 450।
এই একটা পড়বে গিয়ে 450। এই যে এই ডিজাইন মাশরুম ডিজাইন,
মাশরুম ডিজাইনের পর্দা 480।
এটা রাখা যাবে 480। 1200 টাকার পর্দা অফার দিচ্ছে অনলি গিয়ে 600 টাকা পিস।
ওকে, 600 টাকা পিস।
বা একটা সর্ষে ফুল ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুল, অনলি গিয়ে 480।
সরিষা ফুল ডিজাইনের পর্দা, এই যে জীবিত ফুলের মতো কিন্তু দেখতে। ওয়াও, 480।
হাজারি গোলাপ ফুলের বাগান, ফুলের সমান 450 টাকা, 450 টাকা পিস।
হাজারি গোলাপ। আচ্ছা, এই যে ফুলের কিন্তু বাগান, অনেক সুন্দর। আচ্ছা, 480 টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস। ভাই এই যে দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
ওরে ভাই, একদম নিউ কালেকশন ভাই।
এটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এই যে এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আসছে, অনলি গিয়ে রাখা যাবে 600 টাকা পিস।
আপডেট কালেকশন, 600 টাকা পিস।
একটা আয়না ডিজাইন, এটা রাখা যাবে 480।
আয়না ডিজাইনের পর্দা 480, 450।
একটা 450। একটা Dubai design, only রাখা যাবে 480 টাকা পিস।
Dubai model, wow, 480 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, 480 টাকা পিস, 450।
এই যে দেখেন, অনেক 480 টাকা পিস, 450।
একটা ডিজাইন আরো সুন্দর, এটা 450 টাকা রাখা যাবে পিস।
এই যে দেখেন, ওকে, আচ্ছা, 480, 450।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন 480। এরপর আপনি দেখাবো এটা 450। 1200 টাকার পর অফার দিচ্ছে অনলি গিয়ে 600 টাকা পিস।
আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে alif porda gallery নামে।
ওকে,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, alif porda gallery ওনার।
আচ্ছা, এই যে অনেক বড় কিন্তু শোরুম, এখানে কিন্তু আসলে ফুটবল খেলতে পারবেন কিন্তু।
আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই ভাই। এখানে ভাই ফুটবল, ক্রিকেট সবকিছু সম্ভব
আচ্ছা, সব কিছু সম্ভব। এই দেখেন, এই পাশে অনেক জায়গা কিন্তু আছে।
ভাই। এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ভিতরে এক কালার সমাহরণ পর্দা আপনার।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে alif porda gallery, বিশাল বড় শোরুম।
ওকে, আচ্ছা,
যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে alif porda logo, signboard alif porda gallery দেখে আপনার পর্দা কিনবেন।
আচ্ছা,
যারা খিলগাঁওতে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে alif porda gallery.
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।